শরীর খারাপ তোমার? তাই? ওলি বাবলি, ওলি বাবলি।
বাড়িতে যতই কাজের লোক থাকুক না কেন, কিছু কিছু জিনিস আছে যেগুলো নিজে না মাজলে না আমার মনে হয় কি খারাপ করে দেবে। যেমন এই প্রেশার কুকারটা, এটার ভিতরে একটা কোটিং থাকে, যেটা যদি ঘষে মেজে তুলে দেয় তারপরে এর ভেতরের থেকে জিনিস তুলতে একটু অসুবিধাই আছে। এইভাবেই আমার একটা কড়াইও নষ্ট হয়ে গেছে, দুটো তাওয়া নষ্ট হয়ে গেছে যেগুলো nonstick এর ছিল। nonstick এর যদিও বেশি দিন থাকে না, তবুও ওই কালো কালোগুলো যদি পুড়ে গেছে বলে তুলে ফেলে তখন তো একটু মন খারাপই হয়। তো যাই হোক, এদিকে আমার থালা বাসনগুলো মাজা হয়ে গেছে। সকালে উঠেই যে কটা ছিল, এক বেসিন ছিল যেগুলো মেজে দিয়ে গেছে, কিন্তু এইগুলো আমি আর দিই না, ওইগুলো ছিল, ওইগুলো মেজে টেজে এদিকে আমি গ্যাস ট্যাস পুরো পরিষ্কার করে আমার রান্নাবান্না স্টার্ট করে দিলাম।
বাপরে বাপ, বাপরে বাপ, বাপরে বাপ, বাবা বাবা। ঘুম থেকে উঠে সোজা দৌড়ে এসেছে, কেক বানাবে নাকি ও।
ডালটা আমাদের বাড়ি মোটামুটি রোজই হয়, ছেলেকেও দিই আর আমিও খাই। যেহেতু আমি এখন একটু বেশিই খাই সেই জন্য একেবারেই সেদ্ধ করে নিই। যেদিন খেলাম খেলাম, যেদিন না খেলাম না খেলাম, পরের দিন খেয়ে নিলাম। সেই জন্য একটু বেশি করেই সেদ্ধ করা হয়। এদিকে আমার চা করা হয়ে গেছে, এইবার ওই ডালটা বসিয়ে একটু গিয়ে শান্তিতে চা খাবো। ডালটা হতে হতে চাও খাওয়া হয়ে যাবে, তারপরে এসে তরকারিটি রান্না করব। প্রথমে ভেবেছিলাম পোহা করব, তারপরে দেখি একটা রুটি রয়েছে, তা ভাবলাম যে ভেজে রাখি, রুটি দিয়ে খেয়ে নেব। আমি একটু চেষ্টা করি যে রোজ একটু অন্যান্য জিনিস দেওয়ার, বাট হয়তো আর না, তবুও ঘুরিয়ে ফিরিয়ে এটা ওটা দেওয়ার চেষ্টা করি। আলু ভাজাটা তো খেতে ভালোবাসে, কিন্তু গালে যদি পেঁয়াজ ভাজা পড়ে তাহলে থুতু করে ফেলে দেয়। তো আমি চাইছি যে ও একটু পেঁয়াজটাও খাওয়া শিখুক। পেঁয়াজটা খেতে পছন্দ করে কি কি আমি জানি না, মাঝে মাঝে খেয়ে নেয়, মানে চাউমিন টাউমিনে থাকলে খেয়ে নেয়, কিন্তু যদি এমনি দেওয়া হয় তাহলে ফেলে দেয়। সেই জন্য ওই আলু ভাজাটা যেহেতু ভালো খায়, সেই জন্য আলু ভাজার সঙ্গে পেঁয়াজ একসঙ্গে দিয়ে ভাজছি। আর এদিকে যেহেতু আমাকেই সব কিছু করতে হবে, সেই জন্য ওইটা বসিয়ে ঢাকা চাপা দিয়ে আমি এদিকে ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। কাজের তো আর শেষ নেই, সব কিছু তো আর ক্যামেরায় দেখানো যায় না, আর সম্ভবও নয়। আর সব কিছু দেখাতে গেলে কাজ করতে অনেকটা দেরি হয়ে যায়, সেই জন্য আর তোমাদের দেখাইনি। সোজা কাজবাজ করে চলে এসেছি, এখন এক্সারসাইজ করবো বলে তার জন্য রেডি হচ্ছি। কিন্তু মাথা আঁচড়াতে গিয়ে দেখি চুল সব ঝরে পড়ে যাচ্ছে। এটার একটা সলিউশন বের করতে হবে, যেটা বের করে ফেলেছি আমি, তোমাদের সঙ্গে একটু পরেই শেয়ার করছি। আর আমি অলরেডি শেয়ার করে দিয়েছি শর্টসে, তোমরা হয়তো দেখে নিয়েছো, আর যদি না দেখে থাকো আমি এই ভিডিওর নিচে তোমাদের ট্যাগ করে দেবো, তোমরা দেখে নিও।
Morning everyone, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন বেজে গেছে 8টা। এখন আমি রেডি হয়ে গেছি। আজকে এক্সারসাইজ এখন আছে, অন্যদিন তো আমি 9:30টায় করি, বাট আজকে একটুখানি অসুবিধা আছে, যার জন্য একটু আগে করে নিচ্ছি। এখনও কাজবাজ কিচ্ছু হয়নি, ঘর ঝাড় দেওয়াটা হয়েছে। মানে এমন দিনে আগের ক্লাসটা নিয়েছি, আজকেই কেউ আসেনি কাজে, যার জন্য আমাকেই সব কাজ করতে হচ্ছে। ঘেমে দেখতে পাচ্ছ কী হয়েছে, ঘর ঝাড় দিয়ে সবে আসলাম, রেডি হয়েছি, এখন দেখছি 8:05 ক্লাস আছে। আর আজকে দুপুরবেলা আমাদের ডক্টর দেখাতেও যেতে হবে ছেলেকে। তোমরা আগের ব্লগেই দেখেছো যে ওর কোনোইতে হাঁটুতে একটু জল ফোসকা মতন হয়েছে। তো সেটা কি হয়েছে কি ফোনে এবার বলে ছবি পাঠিয়ে তো সেইভাবে হয় না, সামনাসামনি দেখে তো ডক্টর ভালো বুঝতে পারবে, সেই জন্যই দেখাতে যাওয়া। আর কালকে তো এমনি ওষুধ দিয়েছিল, ফোনে শুনে আর ছবি দেখে যা বুঝেছে সেটাই দিয়েছে, এবার দেখে যেটা বুঝবে সেটা আজকে হবে। তো চলো এক্সারসাইজ করে নিই, তারপরে গিয়ে আবার বাকি কাজ আছে। ছেলের অর্ধেক রান্না হয়েছে, মানে সকালে যেটা খাওয়াবো সেটাই হয়নি, মাছের ঝোল হয়নি, ডাল ফালগুলো হয়ে গেছে, যেটা দুপুরে খাওয়াবো। তো চলো এখন যাই।
এই যে আমার হাতে দেখতে পাচ্ছ একটা তেল, একটা শ্যাম্পু, এই দুটো আমি পারচেস করেছি অ্যামাজন থেকে। এগুলো হেয়ার ফলের জন্য ভীষণ ভালো, ড্যান্ড্রাফ এবং হেয়ার ফল দুটোই দূর করবে। আমি ব্যাস এটা দেখেছি আর নিয়ে নিয়েছি। তোমরা যদি নিতে চাও আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা নিতে পারো। রোজ যেহেতু মাথাটা ঘামে না, আর রোজ শোকানোও হয় না, চুলটা সবসময় বেঁধে রাখি। আমি গরমে চুল একদমই ছাড়তে পারি না, গরম কি শীতকালেও আমি চুল ছেড়ে রাখতে পারি না। আমার ঘাড়ের কাছে কিছু থাকলে না কেমন একটা বিরক্ত বোধ হয়, যার জন্য আমি চুল সেইভাবে ছেড়ে রাখি না, আমি সবসময় গুটিয়ে রাখি। আর এই অবস্থা আমার। আজকে শ্যাম্পু ট্যাম্পু করেছি, দেখে মনে হচ্ছে স্নান করে এসেছি আমি। দুধ জাল দিতে গিয়ে আমি পুরো গলে জল হয়ে গেছি। আচ্ছা, আমি একটা জিনিস লক্ষ্য করেছি, স্নান করে আসার পর যেন বেশি গরম লাগে। তোমরা কি লক্ষ্য করেছো, নাকি এইসব জিনিস আমিই লক্ষ্য করি?
আজকে একটু আম খেতে ইচ্ছা করছে, জানি না কেন আম খেতে ইচ্ছা করছে, বাট খেতে ইচ্ছা করছে। মনে হচ্ছে যে আর হয়তো পাবো না, এরকম একটা ফিল হচ্ছে। সিজন তো প্রায় শেষের পথে, তো সেই জন্য ভাবছি যে একটা খাওয়া যেতেই পারে। আর আজকে আমি ভাত রুটি কিচ্ছু খাইনি <clears throat> লাঞ্চে খেয়েছি শুধু মাছের ঝোল হয়েছিল, সেই মাছটা আলু আর কাঁচকলা দিয়ে ঝোল হয়েছিল, সেই জন্য আলু আর কাঁচকলা আর মাছটা খেয়েছি। আর ওটা কি ওলের ডাঁটি ভাজা খুব সম্ভবত। তো শুধু এই রুটি ফুটি কিচ্ছু বানাইনি, কেন কি এখনই আমরা যাব, রেডি হতে হবে। তো ভাবলাম যে আর ওইসব করে কী লাভ, দরকার নেই। আর ওইটা খেয়ে আমার পেটটা ভরে গেছে, কেন কি আমি ওই 11:30টার দিকে বাসি রুটি ছিল সেইটা খেয়েছি, মানে দুটো রুটি ছিল, একটা মা খেয়েছে চায়ের সঙ্গে। তো আমি আর চা তো খাই না সকালে, সেই জন্য ওই সময় খাওয়া হয়নি, তো আমারটা রেখে দিয়েছিলাম। আমি আবার একটুখানি গরম করে তা সেইটা খেয়েছি হলো পনির ভুর্জি দিয়ে। আর এখন এই শুধু সবজি আর একটা আম কেটে নিয়ে এসেছি, এই লাস্ট আম ছিল ঘরে, যদি বাবা আবার আনে তো আবার হবে, না হলে অনেকটা এনেছিল, তো এইটাই ছিল লাস্ট পিস। তো আমি ভাবলাম যে এটা আমার পেটেই যাক। আমরা দুজন রেডি, আমি কিছুই করিনি। ছেলেটা আবার ঘুম থেকে উঠেই বমি করলো।
তোমার ভালো লাগছে এখন? শরীর খারাপ লাগছে? ব্যথা হচ্ছে? দেখো আরও ফোসকা পড়েছে।
ভালো কিভাবে?
ভাঙলো কিভাবে? এই রিয়ান নামের একটা ছেলে আছে আমাদের বাড়িতে, ও ওই পর্দাটা ধরে টান দেয় আর পটপট করে ভেঙে যায়, পটপট করে। রিয়ানটা কে? কে রিয়ান? চুপ, লজ্জা লাগছে। সো গাইস, এখন বেজে গেছে 7:30 আর আমি সেজে গুজে রয়েছি, কোনো ভিডিও ফিডিও করছিলাম না। এক জায়গায় গেছিলাম, একটা বাচ্চার বার্থডে ছিল আমাদের পাড়ারই। আমরা এখন মানে গিয়ে চলে এসেছি, কারণ ওই যে ওর হাতে পায়ে ওরকম হয়েছে, কার কোথা থেকে কি লাগবে, ওর অসুবিধা না হলেও যদি অন্য কোনো বাচ্চার অসুবিধা হয়, সেই জন্য আমরা গিয়ে চলে এসেছি। আমরা বেশিক্ষণ বসিনি, আর কোনো কেউ এখনও আসেইনি, যেহেতু রাতে অনুষ্ঠান, অনুষ্ঠান বলতে কি বাচ্চাদের নিয়ে আমরা যেরকম করেছি ওরাও ওরকমই করবে, তো সেই জন্য আমরা তাড়াতাড়ি গিয়ে চলে এসেছি। তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কেন কি সেরকম তো কিছু না। আর ওখানে গেছি পুরো আমাদের ওই পাড়ায় এমনি অন্ধকার বেশি, আর ওদের বাড়িতেও একটু আলো কম ছিল বলে আর ভিডিও টিডিও করিনি। এমনিও আমার ক্যামেরায় মানে ইয়ে আমার চার্জই নেই, যার জন্য ফ্ল্যাশও জ্বলবে না, কোনো কিছু হবে না, সেই জন্য আর ভিডিও করিনি, বাড়ি এসে করছি। এক প্যাকেট পাঁপড় দিয়েছে, দেখাচ্ছি, একটু দেখাই দেখাই। এই দেখো, ওই যেহেতু ভাত টাতের আয়োজন করেছে তো সেই ডাল ঠালের সঙ্গে দেওয়ার জন্য যে পাঁপড় টাপড় করেছিল এক প্যাকেট দিয়ে দিয়েছি। আমার ছেলে তো ওই পেয়েই খুশি। আগে তো কেক খাবে বলে কেকের প্যাকেট নিয়ে কাড়াকাড়ি, তারপরে এটা পেয়ে ব্যাস এক কথায় বাড়ি চলে এসেছে। আমি বলছি চলো শোনা এখন যাই, ওষুধ টষুধ খেয়ে আসবো। এক কথায় বাড়ি চলে এসেছে। চলো এখন জামা টামা ছেড়ে নিয়ে একটুখানি রেস্ট নিয়ে, এসি চালিয়েছি, এসির হাওয়া কোন দিকে যাচ্ছে জানি না, তো রেস্ট নিয়ে তারপর রুটি টুটি করবো। তার আগে 8টার ওষুধটা খাইয়ে তারপর রুটি করতে যাবো, নাহলে এই 8টার সময় না মানে এর থেকে দূরে চলে গেলে আমি আবার ওষুধ খাওয়ানোর কথা ভুলে যাই। আর ওইটা একদম টাইমে খাওয়াতে হয়, যে দরকার কি দেরি করার দরকার কি, একদম টাইমে টাইমেই খাওয়াই। তো চলো এখন এগুলো ছাড়ি, তারপরে আমি তোমাদের পায়েসটা দেখাচ্ছি, এত ভালো হয়েছে না, বাড়ির দুধে করা, পুরো হলুদ হয়ে গেছে, হয়তো বাতাসা ফাতাসা দিয়ে করেছে, তা সত্ত্বেও মানে পিওর দুধে করলে যেরকম হয়। এই দেখো পুরো ক্ষীরের মতন লাগছে, দারুণ হয়েছে। যতই দারুণ হোক খেতে তো আর বেশি পারবো না, এক চামচ গালে দিয়েছি, এত ভালো লেগেছে, নিয়ে এসেছি, পরে খাবো। ওখানে তো খেতেই দিইনি আমার ছেলে, মানে দু প্লেট দিয়েছিল, আমি তো বলেছি এক প্লেট রেখে দাও, এমনি বলছে কেক টেক নিয়ে আসবে, তো আমি বলেছি যে আর আনার দরকার নেই, ওই প্লেটেই কেক টেক দিয়ে নিয়ে এসো যদি আসো। আর এইটা নিয়ে এসেছি বাড়ি। আর যদি আমরা না যেতাম না তবুও নিয়ে আসতো, এমনইও আমাদের বাড়ি সবসময় আসে।
ওখানে গিয়ে যা দৌড়োদৌড়ি করেছে সেই জন্য ভাবলাম যে একটুখানি দুধ খেয়ে নিক। ওকে দুধ দিয়েছি আর ওর পাঁপড়গুলো আমি খেয়ে নিচ্ছি।
নাও আমি দিচ্ছি তো, হবে না ব্যথা, আমি দিচ্ছি, গালে দাও।
জল খেলে গালে ব্যথা হচ্ছে না, দুধ খেতে গেলে গালে ব্যথা করছে। যাই হোক, এখন বেজে গেছে 10:30। ও 10টার দিকে পুরো ঘুমিয়েই পড়েছিল বই পড়তে পড়তে, মানে বলে না বই পড়াতে বসলে বা বই পড়তে বসলে খুব ঘুম পায়, তো আমারও ঘুম পেয়ে গেছিলো, আমার ছেলেরও ঘুম পেয়ে গেছিলো। ও পুরো ঘুমিয়েই পড়েছিল। ওকে টেনে ধরে একটা কার্টুন দিয়ে বসিয়ে তারপর আমি রুটিটা মেখে নিয়ে এসেছি, তারপরে খেয়েছে। এখন আর ঘুম আসছে না, এখন দুধ খেতে দিচ্ছি, খাবে না। মানে কিভাবে যে ওকে খাইয়েছি, তাড়াতাড়ি করে খাইয়েছি, খেয়েও নিয়েছে ওই কার্টুনের নেশায়, কেন কি আজকে একটা নতুন কার্টুন দিয়েছিলাম। যাই হোক, আর আজকে আমাকে কেমন একটা বউ বউ লাগছে না, মুখ টুক ধুয়ে এসেছি যদিও, তবুও চোখে কাজল, কানের ফানের সব টিপ টিপ প্রপার একদম বউদের মতন সেজে গুজে রয়েছি। আমি কিন্তু সাধারণত এরকম বাড়িতে পরে থাকি না, আমার বর তো কোনোদিনও মনে হয় আমাকে সেজেগুজে দেখেই না। হ্যাঁ, বিয়েবাড়ি যখন যাই তখন সেজেগুজে দেখে, তখন একটু বেশিই সাজাগুজা দেখে ফেলে। আজকে আমার নিজেরই কেমন একটা বউ বউ ফিল হচ্ছে। আমার যদিও এই ফিলটা একদমই ভালো লাগে না, আমার বউ বউ সাজ মানে সারাদিন এরকম সেজেগুজে থাকবো এটা একটুও ভালো লাগে না, কিন্তু কোথাও যাবো যখন তখন একদম মানে দুমদাড়াক্কা, বউর থেকেও বেশি যেন আমাকে লাগে সাজ, আমার সাজটা যেন বেশি হয় সেরকমই আমি ভাবি আর সেরকমভাবেই যাই। যাই হোক, আজকে ব্লগটা কন্টিনিউ করবো না, এখানেই এন্ড করে দেবো। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণের জন্য tata, bye bye, take care, love you all.